প্রাণী স্বাস্থ্য ও রোগ নিয়ন্ত্রণে ভ্রাম্যমাণ প্রাণী চিকিৎসালয়ের উদ্যোগে কীর্তিচন্দ্রপুরে গবাদি পশুর চিকিৎসা ও টিকাকরণ কর্মসূচি পালন। প্রাণী সম্পদ বিকাশের উদ্যোগে গবাদি পশুদের স্বাস্থ্য ও রোগ নিয়ন্ত্রণ কর্মসূচি শুরু হয়েছে। ভ্রাম্যমাণ প্রাণী চিকিৎসালয়ের মাধ্যমে বিভিন্ন এলাকায় এলাকায় গিয়ে গবাদি পশুদের স্বাস্থ্য পরীক্ষা এবং টিকাকরণ ইত্যাদি করা হচ্ছে। আজ আরামবাগ থানা তিরোল অঞ্চলের কীর্তিচন্দ্রপুর পাড়া আদ্রায় এভাবেই ভ্রাম্যমাণ প্রাণী চিকিৎসালয়ের মাধ্যমে গবাদি পশুর স্বাস্থ্য ও রোগ নিয়ন্ত্রণ কর্মসূচি চলল। এলাকার অনেকেই তাদের গরু, ছাগল ইত্যাদি নিয়ে আসেন এবং স্বাস্থ্য পরীক্ষা করেন, পশুদের টিকাও দেওয়া হয়। তবে অনেকেই জানিয়েছেন এটা আগে থেকে প্রচার করা থাকলে তারাও তাদের গবাদি পশুদের নিয়ে আসতে পারতেন, কারণ সকাল হলেই তারা তাদের গবাদি পশুদের মাঠে ছেড়ে দেন। সেই হিসাবে তাদের আনা সম্ভব না হওয়ায় অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন। কীর্তিচন্দ্রপুর থেকে রাজু আলী খানের রিপোর্ট, ARAMBAGH Times.
হ্যাঁ তো এই তো এ বাচ্চা এখন দাঁড়াও, হোল্ডে থাকো, হোল্ডে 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 ওইখানে line by line.
এই যে বাবাই তো বড় জাতের
মামা।
আমাদের তো শুকিয়ে মুখে এই শুধু খেয়ে একবার দাঁড়াই।
ওইটাকে এ কামড়েছিল, ওই কুকুর, চারখানা কুকুর কামড়ে ওই কল
কুকুর কামড়ানোর ছাগল আছে ভাই।
না না, ও সব ভ্যাকসিন
হঠাৎ করে গলা আছে।
সবারই একই রকম
না না, এটা দেখছি
আশা কর্মী চাকরি করছে সব।
ও সব আশা কর্মী নাকি? সিপিএম থেকে আসা সব আশা কর্মী, ওরা ওদিকে প্রাধান্য দিয়েছে। সব কটা চোর, আশা কর্মী ওরা।
ওর নামই তো বলছে,
করে কমে করে কমে খাবার লেগে ওরা আশা কর্মী।
হ্যাঁ, সরকারি সরকার থেকে এসছে, সরকারি লোক এসছে, এখন গরু ছাগল আছে, চিকিৎসা তো করাবোই দাদা, ওই জন্যই তো ছাগল গরু নিয়ে এসছি।
হুম, কি কি এখানে হচ্ছে? ইঞ্জেকশন, ভিটামিন কি?
আলসার ভ্যাকসিন হচ্ছে, কৃমির জন্য এই ট্যাবলেট দিচ্ছে, তারপর হচ্ছে আপনার ছাগলের চামড়া ইয়ে স্কিন ইয়ে হচ্ছে বলে ওর জন্য ইঞ্জেকশন করছে সব।
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম বাপন খান।
এইটা কোন জায়গা?
কীর্তিচন্দ্রপুর।
ঠিক আছে।
আমরা কিছু খবর পাইনি। কীর্তিচন্দ্র, পাড়াদ্রা, মৌজা কি মমিনপুর, আমরা কিছু খবর পাইনি। গরুগুলো সব ছাড়া হয়ে গেছে, এখন প্রতিটা বাড়িতে গরু নাই, সব মাঠে চলে গেছে।
এখানে কে দায়িত্বে আছে?
হ্যাঁ, সেটাও আমরা জানি না, ওটা খবর দেয় নাই আমাদেরকে, শোনায় নাই।
আচ্ছা। আচ্ছা, কোথায় বাড়ি?
আমাদের পাড়াদ্রা। আমার সঞ্জয় মুর্মু।
কি নাম? ধন্যবাদ।